হাই ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কানাডার নোভা স্কশিয়ার গ্র্যান্ড-প্রি ন্যাশনাল হিস্টোরিক সাইট বলে একটা জায়গা, যেখানে 1600 শতকে ফ্রেঞ্চরা এখানে এসে বসবাস করত। মূলত এটাকে একটা ন্যাশনাল হিস্টোরিক সাইট হিসেবে ইউনেস্কো ঘোষণা করেছে, যেখানে 1600 এবং 1700 সালে ফ্রেঞ্চ, যাদেরকে আমরা অ্যাকাডিয়ান সম্প্রদায় বলি, তারা বসবাস করত। 1755 সালে এখানে ব্রিটিশরা এসে তাদেরকে উচ্ছেদ করে দেয়। এই জায়গাটা এরপর থেকে এখনও ফ্রেঞ্চ কলোনি হিসেবে পরিচিত। এখানে যারা বসবাস করে তারা সবাই ফ্রেঞ্চ ভাষাভাষী। এই জায়গাটা সম্পর্কে একটু ইন্টারেস্টিং কিছু কথা একটু বলতে চাই। সেটা হচ্ছে, আগেই বলেছি, 1600 সালের শেষের দিকে ফ্রেঞ্চরা এখানে তাদের বাড়িঘর প্রতিষ্ঠা করে। নদীর ধারে তারা, এখানে নদী আছে, নদীর ধারে এরা এক ধরনের বড় বড় কিছু মাটির ব্লক তৈরি করে। এখানে তারা জমিকে উর্বর হিসেবে গড়ে তোলে। সেখানে তারা ফসল ফলাতো, যা তাদের জীবন ধারণের প্রধান ভরসা ছিল। 1755 সালের ব্রিটিশরা এখানে অ্যাটাক করে এবং তাদেরকে সবাইকে উচ্ছেদ করে দেয়। গ্র্যান্ড প্রের প্রধান কেন্দ্রে আছে একটা মূর্তি, যেটা বিখ্যাত কবি হেনরি ওয়ার্ডসওয়ার্থ লেখা কবিতার চরিত্র। এখানে কিছু পুরনো চ্যাপেল আছে। এখানে ফিল্ডস অফ গ্র্যান্ড প্লে নামে একটা জায়গা আছে। এটা শুধুমাত্র একটা পর্যটন কেন্দ্র বলে ভুল হবে। এখানে ইতিহাস প্রেমী বা প্রকৃতি প্রেমী যারা আছেন তারা সবাই এখানে আসে। এখানের সব কিছু আসলেই ভালো লাগার মতো একটা জায়গা। এখানে বেশ কিছু পুরনো রেস্টুরেন্টস আছে যেখানে কানাডার ট্র্যাডিশনাল, ফ্রেঞ্চ ট্র্যাডিশনাল ডিশগুলো সার্ভ করা হয়ে থাকে। আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব রেস্টুরেন্টস। এখানে অনেক পুরনো রেস্টুরেন্টস এগুলো। এখানে অনেক ধরনের সি ফুড পাওয়া যায়, অনেক ধরনের ফ্রেঞ্চ ঐতিহ্যবাহী ডিশ এখানে পাওয়া যায়। একটা পুরো ডে ট্রিপের জন্য এই জায়গাটা আসলেই আসলেই অনেক সুন্দর। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।